আপনি ধরেন একটা ম্যাঙ্গো জুস খেলেন, কত টাকা লাগে বোন? একটা জুসের দাম কত? ওই যে বাচ্চাদের খাওয়ান যে, কেন খাওয়ান না? 20 টাকা। তো 20 টাকায় আপনি কয়টা আম পাবেন ভাই? আর সারা বছর আপনি আম পাবেন, তাহলে ওখানে কি আমের রস আছে? তা যদি সত্যি আমের রস দেয় তাহলে কয়টা জুস বানাইতে পারবে? দেশে কয়টা আম আছে? তা আপনি যে সারা বছর জুস খাইতেছেন, আপনাদের কি ব্রেন আছে ভাই? কাজ করে তো এটা? তো বাচ্চাদেরকে যে জুসটা খাওয়ানোর মধ্যে কি আম আছে? তাহলে সত্যিকার আম দিয়ে বানাইলে জুসের দাম 10-20 টাকা হবে। এখন কি আম আছে? সারা বছর আম, সারা বছর জুস, হ্যাঁ? আরে বাবা। তা এটা কি আপনাদের মাথায় কি আল্লাহ কিছু দিছে ঘিলু বলে একটা জিনিস? বোঝেন কিছু? এটা কোনোদিন ভাবছেন নাকি এভাবে চিন্তা করা হয়নি মনে হয়? এগুলো একটু ভাবতে হবে, এভাবে চিন্তা করতে হবে। কারণ আপনাকে তো আল্লাহ একটা ঘিলু দিছে, গ্রে ম্যাটার দিছে না। যদিও এখন সয়াবিন তেলে ওটা ডুবানো, এই জন্যে বোঝা যাচ্ছে না। তো আশা করি যে আমাদের কিছুদিন ফলো করলে আপনার ব্রেনটা খুলবে। তেলটা যদি ওয়াশ আউট হয়, ভালো তেল দিলে আবার ব্রেন নতুন করে। কারণ ওই যে কিছু গাড়ি আছে না, মোবিল চেঞ্জ করলে ভালো চলে, তো মোবিল দেখা যায় কালা হয়ে গেছে, অনেকদিন মোবিল চেঞ্জ করে না, তারপর আবার নতুন মোবিল দিছে, ইঞ্জিন এখন আবার ভালো দৌড়াচ্ছে। তা আপনাদের ওই একটু ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দিতে হবে। সয়াবিনের বদলে ওখানে নারকেলের তেল ঘি দিলে আবার কি কন ভাই, ঢুকবে না মাথায়? আশা করি ঢুকবে। সর্বনাশ, এ কাজ করেন না। এই বুঝছেন আপনারা? jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।